আরামবাগের মুকুটে আরও এক পালক, দশম স্থানে সর্বজিৎ। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় আরামবাগ হাই স্কুলের জয় জয়কার। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও এক নাম। আরামবাগ হাই স্কুলের ছাত্র সর্বজিৎ সাহা 488 নম্বর পেয়ে রাজ্যের দশম স্থান অধিকার করেছে। সর্বজিতের বাড়ি কুমারগঞ্জ অঞ্চলের পুণ্ডহিত গ্রামে। এই সাফল্যের খবর পৌঁছতেই খুশির হাওয়া কুমারগঞ্জের পুণ্ডহিত গ্রামে। সর্বজিতের বাড়িতে শুরু হয় উৎসবের আমেজ। এদিন সর্বজিৎকে সংবর্ধনা জানাতে তার বাড়িতে আসেন কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অঞ্জন কুমার ঘোষ। তিনি সর্বজিতের এই সাফল্যে তাকে অভিনন্দন জানান এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। সর্বজিতের এই কৃতিত্বে খুশি তার পরিবার ও এলাকার মানুষজন। বলছেন তারা, দেখে নেবো সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দা। সর্বজিতের হাতে উপহার তুলে দিচ্ছেন, একে একে সর্বজিতের হাতে উপহার তুলে দিচ্ছেন যারা এসছেন সর্বজিৎকে সংবর্ধনা জানাতে। দেখছেন সেই এক্সক্লুসিভ চিত্র singur tv news-এর পর্দা।
গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলের পুন্ডহিতের আমাদের সর্বজিৎ সাহা আমাদের রাজ্যের দশম স্থান অধিকার করেছে, 488 তার প্রাপ্ত নম্বর। আমাদের কুমারগঞ্জ অঞ্চলের গর্ব। আমরা ওকে আজকে আমরা সম্মান জানালাম। ওর যে নাম্বার পেয়েছে এটা আমাদের এলাকাবাসীর খুবই গর্বের ব্যাপার। আমরা খুবই আনন্দিত, এলাকার প্রত্যেকটা মানুষ খুব খুশি এতে। আমাদের এর আগে কোনোদিন এরকম আমরা অঞ্চলে কেউ হয়নি, এই প্রথম আমাদের অঞ্চলে হলেন, এটাতে আমরা খুবই খুশি। এর জন্য আমরা ওর সবসময় ওর পক্ষে পাশে আমরা রয়েছি। ও যতদূর এগিয়ে যাবে, আমাদের যদি কোনো রকম কোনো সহযোগিতা বা হেল্প লাগে আমরা ওর পাশে সবসময় আছি। আমাদেরকে যখন ওর দরকার হবে আমাদেরকে ডেকে নেবে, আমরা সবসময় ওর পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম। আর আমরা সবাই খুব খুশি আজকে ও এই নাম্বার পেয়ে আমাদের যেমন রাজ্যের একটা মুখ উজ্জ্বল করেছে, আগামী দিন ও খুব এগিয়ে যাক এইটাই আমরা আশা করব। ওর বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক, এটাই আমরা আশাবাদী। এটাই।
আজকের এই রেজাল্টে তুমি কতটা খুশি?
আমি আজকে অনেক খুশি। আমি আশা করতে পারিনি আজকে রেজাল্ট, আমি নিজে মানে আশা করতে পারিনি জিনিসটা যে আমার রেজাল্টটা হতে পারে।
কোন স্কুলে পড়াশোনা করতে?
আরামবাগ high school.
কোন বিভাগে?
বিজ্ঞান বিভাগ।
আপনার ছেলের এই রেজাল্টটা আপনি কতটা খুশি?
আমি খুবই খুশি। আমি ভাবতেই পারি না যে এই র্যাঙ্ক করবে।
আর কি বলবেন? আচ্ছা,
আর কি বলবো, আগামী দিন ওরা আরও ভালো হোক, এটাই চাই বাবা হিসেবে।
আপনি মা, আপনি কি বলবেন?
আমি আশা করেছিলাম যে ও একটা পজিশনে আসবে, কিন্তু এতটা আশা করিনি। আমি 480-82 আশা করেছিলাম, কিন্তু হয়েছে। আমি খুবই খুশি, খুব আনন্দের। আমার গর্বের বিষয়, ছেলে, আমি মা হয়ে ছেলেকে আমি প্রথম যে হাতে করি সেটাও দিতে পারিনি ওর বাবার আর্থিক কারণের জন্য। বাবার একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়, সেই অ্যাক্সিডেন্টের জন্য ওকে নিয়ে আমি বাইরের রাজ্যে যাই, ওকে আমি ফেলে দিয়ে যাই। ও একা একাই বড় হয়েছে, সবসময় বাইরেই থেকে পড়াশোনা করেছে, আজও বাইরে থেকেই পড়াশোনা করেছে। তার এই উত্তীর্ণ ফল আমার কাছে খুব গর্বের।
আপনার বাড়িতে এখন কারা এসছে?
এখন আমার বাড়িতে আমার এলাকার যুব তৃণমূলের পার্টির পক্ষ থেকে সবাই এসেছে, বা আমার এলাকার সবাই আমার পাশে উপস্থিত আছে।
এটা হলো স্টেশন রোড, ঠিক আছে? স্টেশন রোডের কাছ থেকে এসে এইটা মেড প্লাস দেখতে পাবেন, বা যে কেউ মানুষকে জিজ্ঞেস করলে গৌতম সিনেমা হল কোনটা, গৌতম সিনেমা হলের জাস্ট একদম উল্টো দিকে এটা হলো বিসিস, ঠিক আছে? বিসিস আমাদের মানে এভরিথিং বেসিক্যালি ইউনিসেক্স স্যালন। এখানে আপনি মানে women's and men's both service পেয়ে যাবেন, ঠিক আছে? Hair wash, oil massage, touch up, spa, highlights, global colour, keratin, smoothening, dandruff treatment, anti hair fall treatment, botox, keratin, balayage বা টেম্পোরারি আয়রন বা স্মুথনিং মানে টংস, এগুলো করা হয়, ঠিক আছে? এখানে আছে আমাদের ফেসিয়াল রুমটা, আমি জাস্ট বলছি। ফেসিয়াল রুমে আমাদের মানে এখানে ফেসিয়াল হয়, ম্যানিকিওর হয়, পেডিকিওর হয়, লেগ ম্যাসাজ আছে, হ্যান্ড ম্যাসাজ আছে, ওয়্যাক্সিং আছে, আর ফুল ফেস আইব্রোজ হয়, upper lip, lower lip, forehead, manicure, pedicure, আর under arms waxing, full body wax, full body massage only for ladies, এটা হয় শুধু লেডিসদের বডি ম্যাসাজ হয়। আর আমাদের যেটা ফেসিয়াল আছে, অ্যারোমা আছে, নেচার্স আছে, লোটাস, O3, এইগুলোই আমরা ইউজ করি। আর হেয়ারটা যেটা আছে আমরা লরিয়াল প্রফেশনালটাই বেশিরভাগ ইউজ করি, লরিয়াল আর ম্যাট্রিক্সটা।
কি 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 হবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। ওই বাড়ি থেকেই চলে এলাম, টাইমের ফাঁকে ফাঁকা ছিলাম, একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই।
ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ পল্লী।